হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করে দেখাবো। ঠিক আছে, তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব। প্রথম সমাধান সমাধান ঠিক আছে, তিনশো পঁচিশ আমি লিখলাম, ঠিক আছে, তিনশো পঁচিশ। এখন আমাদের কি করতে হবে? রাফ করতে হবে, তাই না? রাফ রাফ করতে হবে। আমাদের প্রথম এক থেকে শুরু করতে হবে। এক স্কোয়ার ইকুয়াল টু এক গুণ এক, সুতরাং এক। আমরা জানি এক রে স্কোয়ার করলে এক গুণ এক, এক রে এক দিয়ে গুণ করলে এক। সুতরাং এই তিনশো পঁচিশ থেকে আমি এক যদি বিয়োগ করি তাহলে তিনশো চব্বিশ। এখন এই তিনশো চব্বিশকে বর্গমূল করব, এক জোড়া এক, ঠিক আছে। এখন একের বর্গমূল, আমি জানি একের বর্গমূল এক, কিন্তু যদি দুই নেই, দুইয়ের বর্গ সংখ্যা কত? চার, সুতরাং তিনের বেশি হয়ে যায়, এটা তো নেওয়া যাবে না, তাই না? সুতরাং এক নিতে হবে, ঠিক আছে। এক, এক, একের বর্গমূল এক এবং একের বর্গ পূর্ণ, এক একটি পূর্ণবর্গ সংখ্যা, একের বর্গ করলে একই আসে, সুতরাং কত হবে? এক আছে কত হলে তিন হবে দুই, ঠিক আছে। তারপরে আমি কি করব, এই দুইশো এই চব্বিশ যদি কেটে আমি কত হয় দুইশো চব্বিশ হয়, ঠিক আছে। এখন এদিকে একটা দাগ দিতে হবে, এই একের দ্বিগুণ দুই নিতে হবে এখানে, ঠিক আছে, একের দুই গুণ দুই নিতে হবে। এখন এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, এখানে ওই সংখ্যাটাই নিতে হবে, এবং এই সংখ্যাটা দিয়ে এখানে এই দুইটি সংখ্যাকে গুণ করলে যা হবে সেটা এখানে বসাইতে হবে, ঠিক আছে। এখন এখানে যদি আমি একটু বেশি নিই, মনে করো একটু বেশি নিই, কত নেব? যদি এখানে আমি ছয় নেই, এখানেও ছয় নেই, কত? ছয় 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 ছত্রিশ, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দ পনেরো, না পনেরো, সুতরাং এখানে আছে দুইশো চব্বিশ, আরো বেশি নিতে হবে, ঠিক আছে, বেশি নিতে হবে।
সুতরাং যদি আমি এখানে সাত নেই, ঠিক আছে, সাত সাতা উনপঞ্চাশে নয়, হাতে আমার কত চার, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো, ঠিক আছে, আঠারো, আরো বেশি নিতে হবে, ঠিক আছে, আরো বেশি নিতে হবে, আরো বেশি নিতে হবে। এখানে যদি আট নেই, এখানেও যদি আট নেই, আটে আটা চৌষট্টি, চার, হাতে আমার ছয়, আট দ্বিগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, এই যে বাইশ, ঠিক আছে, কত দুইশো চব্বিশ, এটা কিন্তু মিলে গেছে, এটা মিলে গেছে। আমাকে কত নিতে হবে? আঠারো স্কোয়ার প্লাস এক স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা একটা পেয়ে গেলাম কত? আঠারো, আঠারো স্কোয়ার প্লাস এক স্কোয়ার, এক স্কোয়ার। সুতরাং আমরা কি করলাম, একটা পেয়ে গেলাম। এখন আমরা কি বলছে, তিনটি ভিন্ন উপায়, মানে তিন ভাবে দেখাইতে হবে এটাকে, ঠিক আছে, তিন ভাবে দেখাইতে হবে। আমরা একটা পেয়েছি, আরো দুইটা আমাদের খুঁজে বের করতে হবে। এখন আমরা প্রথম এক দিয়ে দিয়েছি, একটা পেয়েছি। এখন আমরা যদি দুই দিয়ে দেই, দুই স্কোয়ার, সুতরাং দুই গুণ দুই, দুই দুগুণে চার, ঠিক আছে, কত তিনশো পঁচিশ থেকে চার যদি বিয়োগ করি কত হয় তিনশো একুশ। এই তিনশো একুশকে বর্গমূল করতে হবে, তিনশো একুশ বর্গমূল, ঠিক আছে, কত এক জোড়া এক, এক একক্ষে এক, কত দুই, দুইশো একুশ, ঠিক আছে। এখন এর ডাবল যদি নেই, ঠিক আছে, দুই, ঠিক আছে। এখন যদি আমরা আমরা দেখছি যে আট বার নিলে, ঠিক আছে, কত হয় দুইশো, যদি এখানে আট বার নেই আট, ঠিক আছে, আট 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 চৌষট্টি, ঠিক আছে, তাহলে আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ কুড়ি বাইশ, ঠিক আছে, তাহলে চব্বিশ হয় না একুশ, সুতরাং নিতে হবে কত সাত বার, ঠিক আছে, সাত বার নিতে হবে, সাত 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 উনপঞ্চাশের নয়, হাতে আমার চার, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো, এই যে নয় আছে কত হলে এগারো হবে, নয় দশ এগারো, দুই হইলে হাতে আমার এক, আট আর এক নয়, নয় আছে কত হলে বারো হবে, নয় দশ এগারো বারো, তিন হলে নয় দশ এগারো বারো, তিন হলে, ঠিক আছে, হাতে আমার এক, এক দুই, দুই দুই মিলে গেলে বাইশ শূন্য পরে না, এখানে বত্রিশ আমাদের অবশিষ্ট থেকে যায়, সুতরাং এটা আমাদের নেওয়া যাবে না, ঠিক আছে। এটা যদি আমরা করতে গিয়ে করতে যাই তাহলে কি হবে, আমাদের দশমিক চলে আসবে, আমরা তো দশমিক নেব না, তাই না। সুতরাং এখন তিন, তিন স্কোয়ার মানে তিন গুণ তিন, তিন স্কোয়ার মানে তিন গুণ তিন, তিন তিরিকে নয়, এখন তিনশো পঁচিশ মাইনাস নয়, সুতরাং নয় আছে কত হলে পনেরো হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, ছয় হইলে ছয় হইলে হাতে আমার এক, এক আছে কত দুই হবে, এক হইলে তিনশো ষোলো। এই তিনশো ষোলোকে আমি কি করব, আমি বর্গমূল করব, ঠিক আছে। তাহলে এক জোড়া পরে যায় এক থাকে, ঠিক, সরি তিন থাকে, তিন। তাহলে এক একক্ষে এক দুই দুইশো ষোলো, ঠিক আছে, এই যে ডাবল নেই দুই, ঠিক আছে। এখন যদি আমি এখানে আবার এই সাত বারই দেই, সাতবার দিতে হবে, কারণ সাত দিলে কত আসে, সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে আমার কত, সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে আমার চার, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো একশো এত আসে। সুতরাং এটা কিন্তু মেলতেছে না, এটাও হবে না। নয় কত হলে ষোলো হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, সাত হইলে, ঠিক আছে। হাতে আমার এক নয়, নয় আছে কত হলে এগারো হবে, নয় দশ এগারো দুই হইলে, ঠিক আছে, দুই হইলে সাতাশ থেকে যায়, এটাও হবে না, এটা আমাদের নেওয়া যাবে না, ঠিক আছে, এটা আমাদের নেওয়া যাবে না। এখন আমাদের কত নিতে হবে, চার, চার স্কোয়ার মানে চার গুণ চার, চার চারা ষোলো, তিনশো পঁচিশ থেকে কত ষোলো যদি বিয়োগ করি কত থাকে, নয়, তিনশো নয়, তিনশো নয় থাকে, ঠিক আছে। এই তিনশো নয়কে যদি বর্গমূল করি তাহলে এক জোড়া ওই, ঠিক আছে, এটা কত হয় এক অক্ষে এক, ঠিক আছে, তারপরে দুই শূন্য নয়, ঠিক আছে, এটাও হবে না, এটাও হবে না, ঠিক আছে। তাহলে আমাদের এখন কত নিতে হবে, এখন নিতে হবে পাঁচ, ঠিক আছে, এটাও হবে না। পাঁচ যদি নেই, পাঁচ, পাঁচ স্কোয়ার পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, এখন কত তিনশো পঁচিশ থেকে যদি পঁচিশ বিয়োগ করি তাহলে কত তিনশো। এখন এই তিনশোকে কি করব, এক জোড়া বর্গমূল করব, ঠিক আছে, তাহলে এক একক্ষে এক, ঠিক আছে, দুই দুইশো, ঠিক আছে, এটা ডাবল। এখন যদি ডাবল নেই তাহলে দুইশো, দুইশোর ভিতরে কতবার যায়, সাতবার, দুইশো হয়, দুইশোর ভিতরে সাতবারই যাবে, সাত, ঠিক আছে, সাত, সাত সাতা আটবার দিলে তো হয় দুইশো চব্বিশ, তো এর আছে দুইশো, তো সাতবার দিলে কত, সাত সাত উনপঞ্চাশ, আর সাত দুগুণ চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো, একশো উননব্বই। সুতরাং এটা কত হবে, এক এক, এগারো থেকে যায়, এগারো থেকে যায়, হবে হবে না, সুতরাং এটাও নেওয়া যাবে না।
এখন আমরা কত নেব? ছয়, ঠিক আছে? এখন আমরা ছয় নেব। ছয়, ছয় স্কোয়ার মানে ছয় গুণ ছয়, ছয় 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 কত? ছত্রিশ, ঠিক আছে? ছয় ছয় ছত্রিশ। এখন তিনশো পঁচিশ থেকে যদি তিনে ছয় ছত্রিশ বাদ দেই তাহলে কত থাকে? ছয় আছে কত হলে এগারো হবে, সরি পনেরো হবে, ছয় আছে কত হলে পনেরো হবে, নয় হইলে হাতে আমার এক, চার, চার আছে কত হলে বারো হবে, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, আট হলে হাতে আমার এক, এক আছে কত হলে তিন হবে, দুই হলে দুইশো, দুইশো উননব্বই, ঠিক আছে? এটাকে বর্গমূল করব, ঠিক আছে? এক জোড়া দুই, ঠিক আছে? এক জোড়া, তারপর দুই থেকে যায়। এখন একক্ষে এক, একক্ষে এক, এক আছে কত দুই হবে, এক হইলে হাতে আমার থাকে না, আমরা এই জোড়াটা কেটে নিলাম, আট নয় কেটে আনলাম, ঠিক আছে? তারপরে এদিকে একটা দাগ দিতে হবে। এখন একের দ্বিগুণ এখানে আনতে হবে, ঠিক আছে? এখন একের দ্বিগুণ এখানে আনলাম। এখন আমরা কিনে দেবো, এখানে আমরা আমরা জানি এত এত মানে এর পূর্বে আমরা দেখেছি যে এখানে যদি আমরা সাত নেই তাহলে কত হয়? সাত সাতা, এখানে একটা সাত নেই, এখানেও সাত, এখানেও সাত, সাত সাতা কত? উনপঞ্চাশ, সাতে আমার চার, সাত অক্ষে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ পনেরো ষোলো সাত আঠারো, ঠিক আছে? এই যে আরেকটা পেয়ে গেছি, এটা মিলে গেছে, ঠিক আছে? এটা মিলে গেছে। তাহলে কত? সতেরো স্কোয়ার ছয় স্কোয়ার কত আছে? একে সাত, সতেরো স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার। আমরা দুটি দুটি পেয়ে গেলাম, আমরা দুটি পেয়ে গেলাম, ঠিক আছে? এখন আমাদের কাছে তিনটি ভিন্ন উপায়, মানে তিন ভাবে দেখাইতে হবে, আমরা দুই ভাবে পেয়ে গেছি, ঠিক আছে? এখন আমাদের আরো আরো একভাবে করতে হবে, এই কারণে আমাদের আরো সামনের দিকে আগাতে হবে, তাই না? ছয় শেষ শেষ, এবার কত? সাত স্কোয়ার, সাত সাতা কত? উনপঞ্চাশ। আচ্ছা, এইভাবে পুরোপুরি লিখি, সাত গুণ সাত ইকুয়াল টু সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে? এখন তিনশো পঁচিশ থেকে যদি আমি উনপঞ্চাশ বাদ দেই তাহলে কত আসে? নয় আসে কত হলে পনেরো হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, ছয় হইলে ছয় হইলে হাতে আমার এক পাঁচ, পাঁচ আছে কত হইলে বারো হবে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত হইলে হাতে আমার এক দুইশো ছিয়াত্তর। এবার দুইশো ছিয়াত্তর কে যদি বর্গমূল করি তাহলে এদিকে একটা টান দিতে হবে, এক জোড়া দুই, দুই থেকে যায়, এক অক্ষে এক, এক, ঠিক আছে, এক আছে কত হইলে দুই হবে, এক হইলে, ঠিক আছে, তারপরে ছিয়াত্তর কেটে নিতে হবে, ঠিক আছে, তারপরে এইভাবে দাগ দিতে হবে, দাগ দিয়ে একের দ্বিগুণ এখানে নিতে হবে দুই, ঠিক আছে। এখন আমরা জানি যদি আমরা সাত নেই তাহলে হয় কত একশো উননব্বই, এনে আছে একশো ছিয়াত্তর, সাত নিলে এর পূর্বে আমরা দেখেছি, সুতরাং এখানে নেব ছয়, এখানেও যদি ছয় নেই ছয় ছয় ছত্রিশের ছয় হাতে আমার এক, সরি ছয় ছয় ছত্রিশের ছয় হাতে আমার তিন, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দ পনেরো, পনেরো, ঠিক আছে, হয় হয় না, শূন্য দুই, এখানে বিশ থেকে যায়, এখানে বিশ থেকে যায়, সুতরাং সাত দিয়ে আমরা নিতে পারবো না, ঠিক আছে। সাত দিয়ে নিলে কি হবে, দশমিক সংখ্যা চলে আসবে, আমরা নেব পূর্ণ সংখ্যা। এবার আমরা আট দিয়ে দেখি, আট দিয়ে আট, আট স্কোয়ার মানে আট গুণ আট, আট আটা চৌষট্টি, তিনশো পঁচিশ থেকে চৌষট্টি যদি বাদ দেই তাহলে কত থাকে, চার আছে কত হলে পাঁচ হবে, এক হাতে আমার থাকে না, ছয় আছে কত হলে বারো হবে, ছয় হলে হাতে আমার এক দুই, দুইশো একষট্টি। এই দুইশো একষট্টি যদি আমি বর্গমূল করি এদিকে একটা টান দিতে হবে, এখানে এক জোড়া, তারপরে জোড়া ভাঙতে হবে, ঠিক আছে, এক জোড়া তারপরে দুই থাকে, তাহলে এক একক্ষে এক, এক আছে কত হলে দুই হবে, এক হইলে, তারপরে একষট্টি আমি কেটে আনলাম, এখন এইদিকে একটা টান দিলাম, একের দ্বিগুণ এখানে নিলাম, ঠিক আছে। এখন আমরা কত দেব, এখন আমরা যদি ছয় নেই, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে আমার এখানে ছয়, তাই না, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে আমার তিন, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দ পনেরো, কত হয় একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন, ছয় ছয় কত এগারো হবে, ছয় সাত আট নয় দশ এগারো, পাঁচ হইলে হাতে আমার ছয় এক, ছয় ছয় মিলে গেল বাইশ শূন্য পড়ে না, এক এক মিলে গেল বাইশ শূন্য পড়ে না, থাকলো কত পাঁচ। আমাদের আট দেও হলো না, আট দেও সম্ভব না, ঠিক আছে। আমরা এবার কত নেব, এবার নেব নয়, নয় স্কোয়ার, সেখানে নয় গুণ নয়, নয় নয় একাশি, ঠিক আছে, একাশি। সুতরাং তিনশো পঁচিশ থেকে যদি আমরা একাশি বাদ দেই তাহলে কত হয়, একাশি কত হলে পাঁচ হবে, চার হইলে হাতে আমার থাকে না, আট আছে কত হলে বারো হবে, আট নয় দশ এগারো বারো, চার হলে হাতে আমার এক, দুইশো কত চুয়াল্লিশ, দুইশো চুয়াল্লিশ।
এখন এই দুইশো চুয়াল্লিশকে আমি যদি বর্গমূল করি এক জোড়া দুই, ঠিক আছে, এক নেব, এক অক্ষে এক, ঠিক আছে, এক আছে কত হলে দুই হবে, এক আছে কত হলে দুই হবে, এক হইলে আমি এই এক জোড়া কেটে আনবো, ঠিক আছে। তারপরে এদিকে দাগ একের দ্বিগুণ এখানে, ঠিক আছে। এখন আমি জানি এখানে যদি ছয় নেই তাহলে কত আসে, এখানে ছয়, এখানে যদি ছয় নেই কত আসে, একশো ছাপ্পান্ন আসে। তাহলে বড় হয়ে যাবে, এখানে হচ্ছে চুয়াল্লিশ, এখানে আমাদের কত পাঁচ, পাঁচ, এখানেও পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার কত দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, একশো পঁচিশ, পাঁচ আছে কত হলে পাঁচ আছে কত হইলে চোদ্দ হবে, পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, নয় হইলে, নয় হইলে হাতে আমার কত এক, তিন, তিন আছে কত চার হবে, এক হইলে উনিশ থেকে যায়, এখানে এখানে উনিশ থেকে যায়, সুতরাং এখানেও সম্ভব না, ঠিক আছে, নয় দিয়ে সম্ভব না। এখন আমরা আরো এক বাড়াই দেবো, ঠিক আছে। এখন আমরা দশ দিয়ে দেখবো, ঠিক আছে। তাহলে দশ স্কোয়ার ইকুয়াল টু দশ গুণ দশ, ঠিক আছে, কত হয় একশো, তাই না? দশ রে দশ দিয়ে গুণ করলে একশো। এখন আমরা তিনশো পঁচিশ থেকে বিয়োগ করব একশো, ঠিক আছে, তাহলে কত হয় দুইশো পঁচিশ থাকে, তাই না? এই দুইশো পঁচিশকে আমাদের কি করতে হবে, বর্গমূল করতে হবে, এক জোড়া দুই থাকে। তাহলে যদি আমরা প্রথম এক নেই তাহলে এক অক্ষে এক, তাই না? এক আছে কত হইলে দুই হবে, এক হইলে। এখন এই জোড়া কেটে আনবো পঁচিশ, কত হইলে একশো পঁচিশ। এখন এই দিকে একটা দাগ দেবো, দিয়ে একের দ্বিগুণ এখানে নেব, ঠিক আছে, একের দ্বিগুণ। এখন যদি আমরা এখানে ছয় নেই তাহলে আমরা কত হয় একশো ছাপ্পান্ন, আমরা এর পূর্বে দেখেছি একশো ছাপ্পান্ন হয়। তাহলে যদি আমরা পাঁচ নেই, পাঁচ, ঠিক আছে, তাহলে কত আসে, এখানে পাঁচ নিলে এখানেও পাঁচ, ঠিক আছে, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাতে আমার দুই, পাঁচ দ্বিগুণে দশ আর দুই বারো, এই যে আমাদের এটা মিলে গেছে, ঠিক আছে, একশো পঁচিশ একশো পঁচিশ, তাহলে আমাদের কত হবে পনেরো স্কোয়ার আর এই যে দশ স্কোয়ার, ঠিক আছে, কত পনেরো স্কোয়ার প্লাস দশ স্কোয়ার, ঠিক আছে। এই যে আমরা তিন উপায় কইছে তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায় দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। আমরা তিন উপায় দেখাইছি, প্রথম আঠারো স্কোয়ার প্লাস এক স্কোয়ার, তারপরে সাতাশ স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার, তারপরে পনেরো স্কোয়ার প্লাস দশ স্কোয়ার। আমরা তিনটি উপায় দেখাইলাম, আমরা তিনটি উপায় দেখাইছি, ঠিক আছে।
ভিউয়ার্স, আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের টিউটোরিয়ালগুলো ভালো লাগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল বাটনে ক্লিক করে রাখো যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাও। এবং যদি তোমাদের এই টিউটোরিয়ালগুলো বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্টে জানাও, আমি সেগুলোকে সমাধান করব এবং প্রয়োজন বোধে পুনরায় ভিন্ন একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।